আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা আজকে জনতা ফ্যাশন থেকে আবারও চলে এসেছি কাশ্মীরি শলের কালেকশন নিয়ে। তো আজকে হচ্ছে আমরা ম্যাচিং কাজের মধ্যে নতুন দুটি ডিজাইনের কালেকশন নিয়ে আবারও হাজির হয়েছি। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড রেডের মধ্যে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা, পুরো বডিতে একেবারে ফিনিশিং ফুল কাজ করা, অল ওভার পিটানো কাজের। তো এই শালটার মধ্যে কিন্তু কালার আছে, ডিজাইন আছে। এই শালটা দেখেন পুরোটা হচ্ছে এরকম খুব সুন্দর মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা থাকবে, পুরো বডি একেবারে অল ওভার পিটানো কাজ করা, আর হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল কাশ্মীরি শাল থাকবে। কিন্তু কালার আছে, ডিজাইন আছে, আমরা এখন এক এক করে দেখাবো। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ভিউয়ার্স মাস্টার কালারের মধ্যে খুবই সুন্দর একটা ইউনিক কালেকশন। মাস্টারের মধ্যে হচ্ছে মাস্টার সুতো দিয়ে কাজ করা, একেবারে ম্যাচিং সুতো কাজ করা, হান্ড্রেড পারসেন্ট কাশ্মীরি পশমিনার শাল। তো যার যেটা পছন্দ হবে দ্রুত একটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে পেস্টের মধ্যে হচ্ছে পেস্ট সুতোর কাজ করা, দেখেন পুরো বডিটা দেখেন একেবারে গর্জিয়াস কাজ করা। আপনাদের যার যেটা পছন্দ হবে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন এই শালটা। এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে দেখেন, বিস্কিটের মধ্যে হচ্ছে বিস্কিট কালার, খুব সুন্দর গর্জিয়াস একটা কাজ করা শাল। কাজটা দেখেন, পুরোটা দেখেন গর্জিয়াস কাজ করা। পুরো একটা শাল হচ্ছে আপনার মিডিয়াম সাইজের মধ্যে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটা শাল। তো জনতা ফ্যাশন থেকে একেবারে রিজনেবল একটা প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন। এই শালটার প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা দিয়ে এত সুন্দর একটা গর্জিয়াস কালেকশন পাচ্ছেন আমাদের কাছে। এটা কিন্তু ব্লুর মধ্যে ব্লু কাজ করা থাকবে। দেন এগুলো হচ্ছে প্রত্যেকটা ম্যাচিং শাল, একেবারে ইউনিক। অনেকে হচ্ছে হোয়াইটের মধ্যে হোয়াইট পছন্দ, এটা কিন্তু হোয়াইট শালের মধ্যে পুরোটা হোয়াইট কাজ করা, দেখেন অল ওভার কাজ করা। তো আপনারা নিতে চাইলে আমাদেরকে সরাসরি কল না দিয়ে আপনারা হচ্ছে হোয়াটসঅ্যাপে নক দিবেন। যারা নিতে ইচ্ছুক হোয়াটসঅ্যাপে নক দিবেন অথবা হচ্ছে মেসেঞ্জারে ইনবক্স করবেন। এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে দেখেন, গ্রিনের সাথে হচ্ছে গ্রিন কন্ট্রাস্ট, কত সুন্দর একটা কালেকশন, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। কাজগুলো দেখেন একেবারে পিটানো সুতার কাজ করা, একেবারে নিখুঁত ডিজাইন, হান্ড্রেড পার্সেন্ট কাশ্মীরি শাল দেখতে পাচ্ছেন। এক এক করে কালার দেখাচ্ছি, ডিজাইন দেখাচ্ছি। ম্যাচিং কাজের মধ্যে আজকে হচ্ছে আমরা দুইটা ডিজাইন নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড রেডের মধ্যে, অনেকের পছন্দের একটা colour, black and red colour. Black and রেডের মধ্যে এটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে অনেক সুন্দর কালেকশন। পেস্টের মধ্যে হচ্ছে পেস্ট কালার কন্ট্রাস্ট। এটা দেখেন ভিউয়ার্স, সর্বশেষ কালেকশন, হোয়াইটের মধ্যে হচ্ছে হোয়াইট কন্ট্রাস্ট, খুবই সুন্দর একটা কালেকশন। জনতা ফ্যাশনে আসলে পেয়ে যাবেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা দিয়ে। আর আমাদের শপে কিন্তু আপনার গোডাউনে কিন্তু এরকম বান্ডেলে বান্ডেলে সবগুলো শালে কিন্তু কালেকশন করা আছে। হোলসেল খুচরা দুইটাই কিন্তু নিতে পারবেন আপনারা। তো সবাই চলে আসবেন জনতা ফ্যাশনে। আর আমাদের শপের ঠিকানাটা হচ্ছে আটশো একচল্লিশ নং নিউ সুপার মার্কেটের নিচতলায়, মেন গল্লি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।